আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে মিজানুর রহমান আজহারী নির্বাচনের অজুহাতে নির্বাচন পর্যন্ত তার সব ধরনের মাহফিল স্থগিত করেছে এবং এটা তিনি নিজেই তার ফেসবুক পোস্টে জানিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে জামায়াতের কোন ভুলের কারণে মিজানুর রহমান আজহারী তার এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন, এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই প্রত্যেককে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। দেখেন, একটা রাজনৈতিক দল ক্ষমতায় যাওয়ার জন্য যেই জনপ্রিয়তা এবং মানুষের মধ্যে যেই আকর্ষণ এবং যেই পরিবেশ পরিস্থিতি থাকা দরকার, বর্তমান সময়ে জামায়াতের সেরকম পরিবেশ পরিস্থিতি এবং জনপ্রিয়তা তৈরি হয়েছে বলে আমি মনে করি। এটা অস্বীকার করার কোনো কিছু নেই। কিন্তু প্রকৃতপক্ষে কিছু কিছু ভুল, আর যেই ভুলগুলো করার কারণে আমি মনে করছি জামায়াত ক্ষমতায় যেতে পারবে না। এবং আমি কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে সত্যিকার অর্থে পরিবেশ জামায়াতের দিকে থাকলেও এবং মানুষের মধ্যে জামায়াতের প্রতি একটা আকর্ষণ তৈরি হলেও জামায়াত সেটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে না এবং সেটা জামায়াত কখনো ব্যবহার করার চেষ্টাও করেনি। যেমন আপনি যদি কোনো কাজ করতে যান এবং সেই কাজ করতে গিয়ে যদি আপনি দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আপনি এটা করবেন, করলে কি ভালো হবে না মন্দ হবে, এই জাতীয় দ্বিধাদ্বন্দ্বে যদি আপনি থাকেন, আপনি পরিপূর্ণভাবে সেই কাজটা করতে পারবেন না এবং সেই কাজটা করে আপনি সফলও হতে পারবেন না। আপনি কোনো কাজ করতে গেলে অবশ্যই প্রথমে ভাববেন এবং আপনার পরিকল্পনা অনুযায়ী নির্দ্বিধায় সেটা করতে হবে। কিন্তু জামাত এখন পর্যন্ত সেরকম দ্বিধাহীনভাবে তারা তাদের কার্যক্রম পরিচালনা করতে পারছে কিনা আমার সন্দেহ রয়েছে। যেমন উদাহরণ হিসেবে কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন বাংলাদেশে মূল ভোটারের মধ্যে আপনি সর্বোচ্চ 40% লোক পাবেন যারা রাজনৈতিক সচেতন। আর এই 40% রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে আপনি সর্বোচ্চ 10 থেকে 15% লোক পাবেন যারা নির্দিষ্ট কোনো দলের সাথে সরাসরি রাজনীতিতে যুক্ত থাকে। মানে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা এবং কর্মী যারা রয়েছে, যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত। আর বাকি যেই লোকগুলো রয়েছে রাজনৈতিক সচেতন, এরা বিভিন্ন দলের অন্ধ অনুসরণ করে থাকে।
মানে এই লোকগুলোকে আপনি যতই বোঝান, তারা তাদের যে আদর্শ বা তাদের যে চিন্তাধারা, এই চিন্তাধারা থেকে তারা কখনো অন্যদিকে মুভ করবে না। তো সবগুলো মিলিয়ে এই 40%-এর বাইরে আরও যে 60% লোক থাকে, এই 60% লোকের মধ্যে আপনি 20% লোক পাবেন যারা ভোট দিতে যায় না। মানে ভোট দেওয়া যে একটা জরুরি বিষয় এবং ভোট দেওয়া একটা গুরুত্বপূর্ণ বিষয়, তারা সেটাই মনে করে না। মানে ভোটের গুরুত্ব তারা টোটালে স্বীকারই করে না, তাই তারা ভোটও দিতে যায় না। আর বাকি যে 40% লোক থাকে, এই লোকগুলোকে আমরা সবসময় সুইং ভোট বলি বা সুইং ভোটার বলি। এরা যে কোনো দলে ভোট দিতে পারে এবং এই লোকগুলো যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যে কোনো দলে ভোট দেয়, এটাই নিয়ম। আবার এদের মধ্যে অনেকে আছে যারা সত্যিকার অর্থে ধরেন আওয়ামী লীগ করে, আওয়ামী লীগে ভোট দিয়ে আসে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি করে, মানে নির্দিষ্ট একটা দলের মধ্যে থাকে না। এই লোকগুলোকে বেশিরভাগ ক্ষেত্রে যেই দলগুলো ভালোভাবে প্রভাবিত করতে পারে বা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি ভালোভাবে প্রভাবিত করতে পারে, তাহলে সেই দলে তারা ভোট দিয়ে আসে। যদিও তারা নির্দিষ্ট কোনো দলকে সমর্থনও করে থাকে, তাদেরকে কোনো রাজনৈতিক দল যদি প্রভাবিত করে বা নেতাকর্মীরা যদি প্রভাবিত করে, তারা অন্য দলেও ভোট দেয়। এটাই হচ্ছে মূল বাস্তবতা। এখন বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় দল বা বিগত সময়ে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি। যদিও বর্তমানে জাতীয় পার্টি খুব করুণ অবস্থায় আছে এবং আওয়ামী লীগ এবং বিএনপি তারা চির প্রতিদ্বন্দ্বী ছিল এবং তাদের মধ্যেই মূল প্রতিযোগিতা হয় বা প্রতিযোগিতা ছিল। তাই এই সুইং ভোটগুলোকে এই দুই দলের নেতাকর্মীরা, যেই দলের নেতাকর্মীরা এদেরকে সবচাইতে বেশি প্রভাবিত করতে পারে এবং একটা হাইট যদি তৈরি হয় যে অমুক দল ক্ষমতায় আসতে যাচ্ছে, এই সুইং ভোটাররা সেই দিকে মুভ করে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির প্রকৃত বাস্তবতা। এখন এই সুইং ভোটগুলোকে নিজের দলের পক্ষে নেওয়ার জন্য নির্বাচনের আগ মুহূর্তে নির্দিষ্ট দলের নেতাকর্মীরা আপ্রাণ চেষ্টা করে এবং মাঠে তারা কঠোর পরিশ্রম করে একেবারে নির্বাচনের দিন পর্যন্ত, মানে তাদেরকে যে কোনো মূল্যে একেবারে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ানো সহ এই সমস্ত কাজ এই রাজনৈতিক দলের কর্মীরা করে থাকে।
আর এটাই হচ্ছে নির্বাচনের মূল যেই প্রচারণা সেটা। এখন জামাতের যেই দুর্বলতাটা বা অতীতে আপনারা যেটা দেখেছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মীদের মধ্যে এই যে দ্বন্দ্ব সংঘাত, এগুলো কেন হতো? এগুলো হতো যেই সব কেন্দ্রগুলোতে যেই দল কিছুটা দুর্বল থাকে, মানে যেই দলের পরাজয় হওয়ার সম্ভাবনা থাকে, এইসব কেন্দ্রগুলোকে অন্য দল দখল করে ছাপ্পা ভোট মারার চেষ্টা করতো, কেন্দ্র দখল করে ভোট দেওয়ার চেষ্টা করতো, মানে কেন্দ্র দখলের চেষ্টা করা হতো বা এই ভোটারদের মধ্যে এমন একটা আতঙ্ক তৈরি করা হতো যাতে এই সাধারণ ভোটাররা সেই কেন্দ্রে ভোট দিতে না যায়। এরকম নানা রকম কর্মকাণ্ড নির্বাচনের দিন বিভিন্ন কৌশলে বিভিন্ন রাজনৈতিক দলগুলো করে থাকে। এর বাইরে এক দলের নেতাকর্মীরা অন্য দলকে হুমকি দামকি দেয়, এমনকি যারা এই নির্বাচনের মাঠে সরাসরি কাজ করে, নির্বাচনের পর পরাজিত যে দলটা থাকে এই দলের পক্ষে যারা কাজ করে এরা কিন্তু সামাজিকভাবে নানা রকম সমস্যার সম্মুখীন হয় বা বিজয়ী দলের নেতাকর্মীদের দ্বারা তারা নানা রকম সমস্যার সম্মুখীন হয়। এই কারণে আপনারা দেখবেন যে পরাজিত দলের নেতাকর্মীরা সবসময় বিজয়ী দলের নেতাকর্মীদের দ্বারা অনেকটাই নির্যাতিত হয়। যেহেতু আগামী নির্বাচনে বিএনপি এবং জামাত প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে, তাই আমি মনে করি জামাতের জন্য সবচাইতে বেশি যে জায়গায় কাজ করা উচিত ছিল সেটা হচ্ছে এই যে জামাতের পক্ষে বা জামাতের এই যেই জনপ্রিয়তাটা তৈরি হয়েছে রাজনৈতিক সচেতন মানুষের মধ্যে, এবং এই রাজনৈতিক সচেতন মানুষের মধ্যে যারা সত্যিকার অর্থে সরাসরি জামাতের পক্ষে নির্বাচনের দিন কাজ করবে মাঠে, শুধু নিজেরা ভোট দিবে তা না, অন্যদেরকেও ভোট কেন্দ্রে নেওয়াতে এবং ভোট দেওয়াতে কাজ করবে, এই লোকগুলোর যেই সামাজিক নিরাপত্তা এটা নিশ্চিত করা এবং তারা যাতে নির্বাচনের সময় অন্তত তারা সেফলি থাকতে পারে এবং স্বাচ্ছন্দ্যে তারা যাতে এই নির্বাচনের কাজগুলো করতে পারে, তারা কোনো হুমকি দামকির সম্মুখীন হবে না, এই জাতীয় ইমেজ জামাত তৈরি করতে পারেনি এবং সেই জায়গায় জামাত এখন পর্যন্ত মনোযোগী হয়নি। মানে আপনি অনলাইনে যে জনপ্রিয়তাটা দেখতেছেন, এই লোকগুলো রাজনৈতিক সচেতন ব্যক্তি এবং এরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী। এখানে সাধারণ মানুষের সংখ্যা একেবারে কম। কিছু প্রবাসীরা রয়েছে, যারা সরাসরি রাজনীতির সাথে যুক্ত না, হয়তো তারা এখানে অ্যাড থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অনেকে এটা নিয়ে খুব মাতামাতিও নেই, এর নিয়ে এই রাজনীতি নিয়ে যাদের কোনো এরকম টেনশনও নেই, এই জাতীয় লোকের সংখ্যা যারা রয়েছে এরা এই রাজনৈতিক খোঁজখবর সবসময় রাখে না, এরা শুধু নির্বাচনের আগ মুহূর্তে রাখবে। তো সবগুলো মিলিয়ে এই যে সুইং ভোটার এবং যেই 60% লোককে কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ানো, এটাই রাজনীতিতে সবচাইতে বেশি চ্যালেঞ্জিং বিষয়। অন্যদিকে যেহেতু খালেদা জিয়া অনেক অসুস্থ এবং তারেক রহমান লন্ডনে, এখন খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা, এই শারীরিক অবস্থার কারণে তিনি রাজনৈতিক কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না, রাজনৈতিক কোনো কার্যক্রমে তিনি অংশ নেওয়ার মতো তার সেই শারীরিক সক্ষমতা নেই। আর এই কারণে আওয়ামী লীগের অনুপস্থিতিতে জামাত যথেষ্ট সুযোগ এবং সময় পেয়েছে রাজনৈতিক হাইট তৈরি করার জন্য। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, আসার সাথে সাথে রাজনীতিতে একটা বা বিএনপিতে একটা নতুন গণজোয়ার তৈরি হবে। আর এই গণজোয়ারটা এই যে যেই 40% সুইং ভোটার রয়েছে, এই সুইং ভোটারে মারাত্মক প্রভাব ফেলবে। আর এই প্রভাবটা সেই সময় বিএনপির দিকে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিএনপির নেতাকর্মীরা এই সুইং ভোটগুলোকে তাদের নিজের দিকে টানার চেষ্টা করবে বিভিন্ন কৌশলে, যদি জামাতের নেতাকর্মীরা মাঠে থাকতে না পারে বা টিকতে না পারে। আমি তো এরকম আশঙ্কা করতেছি যে সত্যিকার অর্থে এই শহরকেন্দ্রিক বাদে দিলাম, গ্রাম অঞ্চলে যে জামাতের নেতাকর্মীরা রয়েছে এদের পরিবারগুলোকে যদি বিএনপির নেতাকর্মীরা এই হুমকি দেয়, তাদের পিতামাতারাই এইসব নেতাকর্মীদেরকে ঘরে আটকিয়ে রাখবে, বের হতে দেবে না। নির্বাচনের সময় নির্বাচনের মাঠে তাদেরকে মারধর করার কোনো প্রয়োজন হবে না, শুধুমাত্র তার পরিবারগুলোকে যদি তারা গোপনে হুমকি দিয়ে আসে, এগুলোকে জামাত কিভাবে ঠেকাবে? এই যে জামাতের নেতাকর্মীদের যে মনোবল, তাদের মনোবল চাঙ্গা রাখার জন্য যে যেই কৌশলগুলো করা দরকার ছিল, এগুলো এখন পর্যন্ত আমার চোখে দৃশ্যমান হয়নি যে জামাত সেটা করেছে বা করার চেষ্টা করেছে। এখন একটু চিন্তা করেন, তারেক রহমান যদি বাংলাদেশে আসতো, যে হাইটটা তৈরি হতো, ঠিক এই হাইটটাকে ডিফেন্স করার জন্য মিজানুর রহমান আজহারীকে জামাতের অত্যন্ত প্রয়োজন ছিল এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
কারণ তারেক রহমান বাংলাদেশে আসলে যে হাইপ তৈরি হবে, ঠিক মিজানুর রহমান আজহারী সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে বা দলের দালালি করার প্রয়োজন ছিল না। সে শুধু এটাও যদি বলতো যে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, এতটুকু বললেই এনাফ। এবং সে মাহফিলগুলো যখন করত, তার যে জনপ্রিয়তা এবং তরুণদের যেই আকর্ষণ তার প্রতি, এটা জামাতের পক্ষে ব্যাপকভাবে কাজ করত। কিন্তু বাস্তবিক অর্থে মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে এনে মাহফিল করানোর সেই সক্ষমতাটাও জামাত দেখাতে পারেনি। এখন অনেকেই বলতে পারেন বা অনেকেই বলার চেষ্টা করছেন যে বিএনপি এবং ডক্টর ইউনূসের চাপে আজহারী বাংলাদেশে আসতেছে না বা সে এই সিদ্ধান্ত নিয়েছে। অবশ্যই সবগুলো রাজনৈতিক দল তাদের দলের স্বার্থে তাদের সর্বোচ্চ যে কৌশলগুলো অবলম্বন করা দরকার সেগুলো করবে, এটা বৈধ। এটা যদি বিএনপি করেও থাকে এটা তাদের জন্য বৈধ, এখানে আপনি অবৈধ বলতে পারেন না। কারণ রাজনীতির মাঠে কেউ কাউকে ছাড় দেবে না এবং দেয়নি। জামাত কি বিএনপিকে ছাড় দেবে? সেটাও দেবে না। তারা যে কৌশলগুলো অবলম্বন করা দরকার সেগুলো সবগুলোই করবে। কিন্তু জামাত তাদের যেই সুযোগ, তাদের যেই অ্যাসেটগুলো রয়েছে এগুলোকে তারা ব্যবহার করতে যদি না পারে, এটা জামাতের দুর্বলতা। কারণ মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসবে, তাকে কোন কৌশলে কিভাবে ব্যবহার করতে হবে সেটা জামাত ঠিক করার কথা ছিল, কিন্তু সেখানে জামাত ব্যর্থতার পরিচয় দিয়েছে। এর বাইরে আরও যে ব্যর্থতা, একটু চিন্তা করেন, এই যে আলেমদের মধ্যে যে অনৈক্য এবং বিভিন্ন আলেমরা যারা জামাতের বিরুদ্ধে এখন ফতোয়া দিচ্ছে, উঠে পড়ে লেগেছে, এটার জন্য তাদেরকে দোষারোপ করা হয়। কিন্তু বাস্তবিক অর্থে জামাত কি আদৌ এটার চেষ্টা করেছে যে আমি সুন্নি সবগুলো আলেমকে এক জায়গায় বসাই, কওমি সবগুলো আলেমকে এক জায়গায় বসাই, তাদের সুবিধা অসুবিধাগুলো কি, তারা কেন জামাতকে নিয়ে এতটা আতঙ্কিত এবং জামাত ক্ষমতায় আসলে তাদের কোন কোন স্বার্থগুলো খর্ব হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের সাথে বসে সেই জিনিসগুলো ডিল করা এবং তাদেরকে এটা আশ্বস্ত করতে হবে এবং সেই গ্যারান্টিটা এবং সেই নিশ্চয়তাটা কিভাবে করা যায় যাতে তারা জামাতের বিরোধিতা না করে, এই জাতীয় কাজগুলো করার চেষ্টা জামাত করেছে। যদিও আপনারা অনেকেই বলবেন যে সেই চেষ্টা জামাত করেছে, এটা জামাতের অনেক নেতা আমাকে বলেছে যে সেই চেষ্টা করা হচ্ছে, কিন্তু তাদেরকে সেভাবে ঠিক করা যাচ্ছে না, বাস্তবিক অর্থে যেভাবে করা দরকার ছিল সেভাবে করছে না। এই নাম কওয়াস্তে যেটা করার দরকার, মানে ইসলামিক দলগুলো সব সময় যেটা মনে করে যে আল্লাহর ওয়াস্তে সব কিছু হয়ে যাবে, কারণ আল্লাহর ওয়াস্তে আল্লাহর দিকে চেয়ে তারা চলে আসবে, নিজে নিজে বুঝে। ভাই, পৃথিবীতে স্বার্থ অনেক বড় জিনিস। এই স্বার্থের জন্য ভাই ভাইয়ের শত্রু হয়, পিতা পুত্রের শত্রু হয়। এই ক্ষমতার জন্য পিতা পুত্রকে হত্যা করে, পুত্র পিতাকে হত্যা করে, এরকম বহু ঘটনা রয়েছে পৃথিবীতে। তাই স্বার্থের মধ্যেই বাঁধতে হবে। সেটা করতে জামাত ব্যর্থ হওয়ার কারণে এবং এই মিজানুর রহমান আজহারীকে এটা আশ্বস্ত করতেও ব্যর্থ হয়েছে যে আজহারীকে কিভাবে ব্যবহার করবে এবং কোন কৌশলে তাকে মাঠে রাখবে, এই সব পরিকল্পনার ব্যর্থতার দায় অবশ্যই জামাতকে নিতে হবে। আর এই ব্যর্থতাগুলোই জামাতকে আগামী নির্বাচনে পরাজিত করবে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।